সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন। ঢাকার ধানমন্ডির ৩২ নম্বর সড়কে বাঙালি জাতির তীর্থস্থান পুণ্যভূমি যে বঙ্গবন্ধু ভবন, সেটাকে যে নির্মমতা, পৈশাচিকতা এবং নারকীয়তার মধ্য থেকে গুড়িয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে, লুণ্ঠন করে যে বীভৎসতা দেখানো হয়েছিল তা ইতিহাসে বিরল। এর পরবর্তীতে সেখানে লুঙ্গি ড্যান্স জাতীয় যত প্রকারের নগ্ন বর্বর আচরণমূলক কর্মকাণ্ড করা যায় তাও করা হয়েছে। সম্প্রতি বিভিন্ন সূত্রে বেরিয়ে আসছে এই ভবনকে গুঁড়িয়ে দেওয়ার নেপথ্যের অনেকগুলি অধ্যায়। সে বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। ধানমন্ডির ৩২ নম্বর ভবন গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা প্রাথমিকভাবে কোনো কারু ছিল না। প্রতিশোধ প্রতিহিংসার দুইটা দল একত্রিত হয় শীর্ষ পর্যায়ে। এক দলের ক্ষোভ ছিল ক্যান্টনমেন্টের ময়নুল রোডের বাড়ি থেকে তাদের উচ্ছেদ করে দেওয়া, তার প্রতিশোধ হবে বঙ্গবন্ধু ভবনকে গুঁড়িয়ে দেওয়া। আর এক দলের ক্ষোভ ছিল ১৯৭১ সনে তাদের যে ভয়াবহ পরাজয় হয়েছে, তাদের সাধের পাকিস্তান ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেই ধ্বংসের সকল পরিকল্পনা ১৯৬২ সাল থেকে শুরু করে ৬৬ সালের ৬ দফা, যেটাকে বাঙালির মুক্তির ম্যাগনা কার্টা বলা হয়, আইয়ুবের মার্শাল বিরোধী আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন এবং বাঙালি জাতিকে তার ভবিষ্যৎ কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়ার জন্য বঙ্গবন্ধুর যে ৭ মার্চের ঐতিহাসিক ভাষণ এবং ২৬শে মার্চের আনুষ্ঠানিক স্বাধীনতার ঘোষণা সহ সবকিছুই পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়নের সূতিকাগার ধানমন্ডির ৩২ নম্বর রোডের বঙ্গবন্ধু ভবন। অতএব এটাকে গুঁড়িয়ে দিয়ে অন্তত আত্মতৃপ্তি হবে যে আমাদের পেয়ারে পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যে জায়গার থেকে এই শিকড়কে আমরা ধ্বংস করে দিলাম। এই দুই পক্ষের শীর্ষস্থানীয় কিছু লোক একত্রিত হয়েছিলেন, অ্যাজ এ হোল গোটা দল না।
তাদেরকে এই কর্মসূচিতে উদ্বুদ্ধ করেছেন কিছুটা উগ্র চিন্তা চেতনার অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তা, ইসলামের নামে জঙ্গি চিন্তা চেতনার একটি গ্রুপ এবং তাদের সঙ্গে সমন্বিত হয়েছিল বিদেশে থাকা কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং কিছু চাকরিচ্যুত, বরখাস্ত, পলাতক সেনা কর্মকর্তারা। সম্মিলিতভাবে তাদের কোঅর্ডিনেশনের মধ্য দিয়ে সিদ্ধান্ত হয় যে এই ভবন গুঁড়িয়ে দেওয়া সম্ভব হবে। তবে তাদের পক্ষ হয়ে যারা প্রক্রিয়ার ভিতরে ছিল তারা নানারূপ শর্ত দিয়েছিল। সেই শর্ত অনুযায়ী বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করা হয়েছিল। প্রশাসন যাতে নির্বাক থাকে সেজন্য ডিপ্লয় করা হয়েছিল দায়িত্বশীল লোক। এমনকি প্রশাসনিক কাঠামোর কেউ যাতে বাধা না দেয় সে ব্যবস্থাও করা হয়েছিল। কারা অংশগ্রহণ করবে, তাদেরকে কিভাবে মোটিভেটেড করতে হবে এবং সেক্ষেত্রে বিপুল বিনিয়োগ করার ফুয়েল দেশে, দেশের বাইরে দুই জায়গার থেকে ব্যবস্থা করা হয়েছিল এবং এটার মনিটর করার জন্য একটা ছোট্ট টিম করা হয়েছিল। অ্যাজ এ হোল দুই পার্টির, বড় দুই পার্টির সমস্ত নেতৃত্বর কাঠামো এটার সঙ্গে ইনভলভ ছিল না। মধ্যবর্তী ভূমিকায় ছিল যারা, তারা ওইভাবে পার্টির গুরুত্বপূর্ণ ব্যক্তি নয়, কিন্তু কোঅর্ডিনেশন করা, প্ল্যানিং করা, প্ল্যান ইমপ্লিমেন্টেশন করা, সব কিছুতেই তারা দায়িত্বরত ছিল। তারা কোমলমতি ছাত্রদের এক অংশকে ব্যবহার করেছে, আর এই ব্যবহারের জন্য যা কিছু বিনিয়োগ সেটা তারা করেছে। আশা করি দর্শক শ্রোতা আপনাদের বুঝতে বাকি নেই। মনিটর করা হয়েছে কয়েকটি স্থান থেকে। অবসরপ্রাপ্তরা, ইন সার্ভিসওয়ালারা, দেশের ভিতরে, দেশের বাইরে, এবং চুক্তি অনুযায়ী কাজ করার প্রতিদান হিসাবে যারা এই পরিকল্পনা প্রণয়ন করেছে, যারা ছোট্ট টিম ছিল, তাদেরকে সমস্ত ঝামেলা থেকে নির্ঝঞ্ঝাট করে ইরানের কর্তারা যেভাবে বাইরের থেকে ফিরে এসেছিল দেশে, সেভাবে নিয়ে আসা হবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হবে। এমনকি রাষ্ট্রীয় নেক্সট সরকার গঠন সহ যা কিছু করণ, পরবর্তী নির্বাচন, পলিসি মেকিং, সবটা তাদের সিদ্ধান্ত অনুযায়ী হবে।
সেই শর্তে এত কিছু ঘটে গেল। এখন তাদের অভিমান, কই আমাদের সঙ্গে তো কথা রক্ষা করা হলো না। আর চুক্তিভুক্ত অপর পক্ষ বলছে, কোর্টে না যাওয়া সত্ত্বেও তোমাদের সব মামলা থেকে খালাস, সাজা হয়েছে সে মামলার থেকেও খালাস। পত্রিকাগুলো প্রথম পাতায় তোমাদের কাছে মাপ চেয়েছে, তোমাদের কথায় বিভিন্ন জায়গায় লোক নিয়োগ করা হচ্ছে, তোমরা যেভাবে চাচ্ছ সেভাবে হচ্ছে। আর তাদের বক্তব্য, না, আমাদের বিষয় কি করা হলো, এ নিয়ে গোস্বা হয়েছে, মান অভিমান পর্ব চলছে। সে কারণে ইদানিং সেই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব প্রাপ্ত টিম চুক্তিভুক্ত দুই দলের বিরুদ্ধে যথেচ্ছাচার গালিগালাজ সমালোচনা করে চলেছেন। তারা তো নতুন পার্টিও করার স্বপ্ন দেখছেন। আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সহ আরো কিছু লোকদের নিয়ে, অবসরপ্রাপ্ত সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া সহ আরো অনেককে নিয়ে নতুন ধারার কিছু করার স্বপ্ন তাদের ভিতরে এখনো আছে। এই অভিমানকে দূর করার জন্য চুক্তিভুক্ত দুই পক্ষ এখন টিম পাঠাবার চিন্তা করছেন তাদের কাছে। অভিমান দূর করে কিভাবে একটা সমন্বয় করা যায়। ইতোমধ্যে এদের বিরুদ্ধে বিএনপি এবং জামাতের যারা কথা বলতো তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, এইসব ব্যক্তিদের বিরুদ্ধে কোনো কথা বলবা না। এই ওয়ার্নিং দেওয়া হয়েছে কেন্দ্র থেকে, ফলে তাদের মুখে কষ্টে এখন আর তারা এই সব ব্যক্তিদের বিরুদ্ধে আর কোনো কথা বলেন না, বরং তারা একচাটিয়ে বলে যাচ্ছেন। তাদের ভিতরে ফয়সালা কি হবে আমি জানি না, কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে থাকা সরকারি চাকুরিরত ব্যক্তিদের জন্য নির্ধারিত বাসার থেকে আইনি লড়াইয়ে হেরে গিয়ে উচ্ছেদ হওয়া অথবা চলে যাওয়া, সেটার প্রতিশোধ কি এটা হতে পারে? ওই বাড়িতে পরিকল্পনা না হলে ওই বাড়ির বাসিন্দা তার জীবনের সমস্ত কিছু ত্যাগ স্বীকার করে দেশ স্বাধীন না করলে যে সকল পদের গরিমা করেন সেই সকল পদে যাওয়ার মতো অবস্থা হতো? কোনোদিন না। এত অকৃতজ্ঞ, এত নেমক হারাম, এত বিশ্বাসঘাতকতা এবং এত ভয়ঙ্কর প্রতিহিংসা চরিতার্থ করার পরিকল্পনা করে 32 নম্বরকে গুড়িয়ে দেওয়া হলো।
এই প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতির স্পষ্ট বিভাজন হয়েছিল 2004 সালের 21 আগস্ট। সমূলে নিপাত করার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রের অংশগ্রহণে ভাড়াটিয়া লোক এনে নিজেরা মনিটর করে বঙ্গবন্ধু কন্যাকে খুন করার চেষ্টা। রাখে আল্লাহ মারেকে। বঙ্গবন্ধুকে হত্যার পরে মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে পাকিস্তান করতে যারা চেয়েছিলেন, যারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করেছিলেন, তারাও কিন্তু সফল হন। বাংলাদেশ কিন্তু একটা আনপ্রেডিক্টেবল জায়গা। এখানে জনমতের, জন ইচ্ছার বাইরে কোনো কিছুই চাপিয়ে দিয়ে, চাপিয়ে রেখে সফল হওয়া যায় না। অতীত তাই বলে। 32 নম্বরকে গুড়িয়ে দেওয়ার বর্বরতা কাল থেকে কালান্তরে আপনাদেরকে বিষাক্ত তীরের মতো বিদ্ধ করবে। বঙ্গবন্ধুকে হত্যা করে যেমন তার সত্তাকে হত্যা করা যায়নি, বঙ্গবন্ধু একটি আদর্শ, একটি বিশ্বাস, একটি ভালোবাসা, একটি ইনস্টিটিউশন, একটি মুক্তির পাথেয়। ব্যক্তি বঙ্গবন্ধু শেষ কথা না। একইভাবে 32 নাম্বারকে গুড়িয়ে দিলে হবে কি, সারা বাংলাদেশে তো বঙ্গবন্ধু ভবন, কোন বাড়িতে কোন গ্রামে নাই যে বঙ্গবন্ধুর ভক্ত পাওয়া যাবে না। আর দেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করা, এ স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না। আনপ্রেডিক্টেবল এই বাংলাদেশে অনেক কিছুই ঘটে যায়। নিয়তি স্রষ্টাও অনেক কিছু দেন। আপনারা প্ল্যান করে যা করেছেন মনে রাখবেন, ম্যান প্রপোজড গড ডিসপোজড। মানুষ পরিকল্পনা করে, কিন্তু সিদ্ধান্ত বাস্তবায়ন করে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা, আমি যে বিষয় নিয়ে কথা বললাম, এই বিষয়গুলি বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে, আমার ব্যক্তিগত অভিমত নয়, তবে অনেক বিশ্বাসযোগ্যতা থাকায় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বঙ্গবন্ধু ভবন, বঙ্গবন্ধু, বাঙালি জাতি, বাংলাদেশ Awami League এবং তার নবজীবন দানকারী শেখ হাসিনা একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। এটা ক্ষয় করা যায় না। অন্ধকার থেকে আলোকবর্তিকা নিয়ে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাওয়া বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার কোটি কোটি মানুষকে বিনাশ করতে পারবে না। বঙ্গবন্ধু বিনাশ হবে না। বঙ্গবন্ধুর এই যে অবদান, এই অবদান শেষ হবে না। যে যেখানে থাকেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।